আমার নানি জানকে দেখেছি, হয় তেলাওয়াত করে, না হয় সেজদা দেয়, না হয় জিকির করে, ফালতু কোনো কথা নাই। এই আল্লাহর বান্দি তেলাওয়াত করতে করতে কোরআনের হাফেজা হয়ে গেছে। আমার নানির কথা বলছি। আমার নানা ওই আমলে 35 বার হজ করছে, জাহাজে চড়ে। হাও গল্পের টাইম আছে, আমরাও যদি যাই 5 মিনিট বসতাম, কেন আসছো? না না এই কারণে। খুব গম্ভীর ছিলেন নানা, বেশি কথা বলা যাইত না। 3 মিনিট আমাদের সাথে কথা হয়েছে, 3 মিনিট উনি তেলাওয়াত করবেন। তেলাওয়াতের পরিবেশ না থাকলে জিকির করবেন, সেটা না হলে 2 রাকাত নামাজ পড়ে তারপরে যাও আমি কাজ করব, শেষ। আমলদার মানুষ গাছে ধরে না, এগুলো ট্রেনিং নিয়ে বড় হওয়া লাগে। আমাদের ঘরগুলো ভাই জান্নাতের ঘর হবে। আমার বউরে দেখলে আমার পৃথিবীর সবচেয়ে বেশি দরদ লাগবে। আমার মা, আমার বাপ, দেখেন আমি এখানে আসতেছি, আব্বাই সমানে হাসতেছে, বোধ কমে গেছে তো। আব্বা আপনি হাসেন কেন? আমি আগে বলে আসতাম, এখন বলে আসি না। এমন ভয় লাগে, কই যাইও না, জায়গা ভালো না। বাপ প্রায় 90 বা 88, 89, 90 বছর বয়স, কই যাইও না, জায়গা ভালো না। বাপ এই কথা বললে একটা কলিজে ভয় ধরে না। এখন আর বললে আসি না। আসতেছি সমানে হাসতেছে। আমি কি আব্বা আপনি হাসেন কেন? কই হজে রওনা দিছ। আমি কি বেটা এ তো আজকে না, ফ্লাইট তো 3 তারিখ। কো তাইলে ঠিক আছে ঠিক আছে। আব্বার এই হাসিটা নির্মল, পাপমুক্ত, ভালোবাসাপূর্ণ। সুবহানাল্লাহ। কয়দিন হাসবে বাপে? বেশি দিন হাসার সুযোগ নাই। 51 বছরে মা মারা গেছে। আমার 51 বছরে মা মারা গেছে, আমার 51 বছর শেষ প্রায়। কয়দিন? দুনিয়ার রহমত, বাবা যেই দিকে আলো ফেলে ওই দিকটা আল্লাহ খুশি হয়ে যায়। মায়ের চোখ যেদিকে যায় ওই দিকটা জান্নাত ডাকতে থাকে। মায়ের মুখের ভাষার সাথে জান্নাতের সম্পর্ক। ওই জায়গাটা যদি নেককার স্ত্রী হয়, আপনার ছাড়া কেউরে বুঝে না, কেউরে বুঝে না। ভালোবাসা পাগল। আমাদের এক হুজুর ছিল, কে বউরে নিয়ে মহাজালা আছে, কে কি কয়, এর কাছে বিদায় নিয়ে যেন যাইতে না, বিদায়ের আগে যেন তারে জানাইয়া যায়, অনুমতি নিয়ে যায়। এই জন্য ফজরের আগে উঠা দরজার সামনে এইভাবে শুয়ে থাকে। আগে তো আধুনিক যুগে তো ওল্ড মডেলের বউ পাইছেন আপনি। কয় আমার কাছ থেকে অনুমতি নিবা তারপরে যাবা। এটি ভালোবাসা, আলহামদুলিল্লাহ। কন এই জাতীয় ভালোবাসাগুলো যদি ঘরে ঘরে হইতো তাহলে আমাদের মুসলিম পরিবারগুলো জান্নাতি হয়ে যেত, তাই না? আসুন আমরা জান্নাতি পরিবারকে ঘরে নিয়ে আসি, আল্লাহ যেন তৌফিক দেয়। আরো জোরে বলেন না। হ্যাঁ, গোলাম হতে হবে কার?
গোলামের ব্যাখ্যাটা দিয়ে আমি শেষ করব। গোলাম নিয়ে কোরআনে অনেক আয়াত আছে। গোলাম কিন্তু কর্মচারী না। ভাইজানে আমারে টাকা দিয়ে কিনছে 1 লাখ, কয় লাখ? এখন আমি ওনার গোলাম, উনি কিনে ফেলছে 1 লাখ টাকায়। একবেলা খাওয়ায়, সারা বছরে একটা জামা, একটা জাইঙ্গা দিছে, লুঙ্গি নাই, প্যান্ট নাই, পায়জামা নাই, থাকার জন্য সালার চট দিছে, খাওয়ার আগে শর্ত দিছে এইখানে যা ধান আছে সব কেটে আসতে হবে। জি স্যার। কাপড় একটা দিব, জি স্যার। একবেলা খাওয়াবো, জি স্যার। মানে দুনিয়ার যা কোনো না নাই, জি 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 জি, সালার চট দেবো, জি। এই জির পরে না শব্দ উচ্চারণ করা যাবে না। যা বলবা তাই, টাইম মতো নামাজ, জি আল্লাহ, রোজা কিন্তু ঠিক মতো, জি আল্লাহ, সুদ খাবা না, জি আল্লাহ, বাপমার খেদমত, জি আল্লাহ, জেনা না, জি আল্লাহ, মদ খাবা না, জি আল্লাহ, দিনের জন্য লড়বা, জি আল্লাহ, আমি শহীদ চাই, শহীদ হবা, জি আল্লাহ, ইসলামের জন্য কাজ করবা, জি আল্লাহ। একটা দল থাকতে হবে, যেই দল মানুষকে ন্যায়ের পথে ডাকবে সেই দলের কর্মী হবা, জি আল্লাহ, হজ করবা, জি আল্লাহ, যাকাত দিবে, জি আল্লাহ, বাপমার সেবা, জি আল্লাহ, ভাই বোনের খেদমত, জি আল্লাহ, গড় গরিবরে দান করবা, জি আল্লাহ, দিনের পথে চলবা, জি আল্লাহ, পর্দা করবা, জি আল্লাহ, লজ্জাস্থান বাঁচাবা, জি আল্লাহ, হারাম খাবা না, জি আল্লাহ, হারাম বলবা না, জি আল্লাহ, অশ্লীলতা না, জি আল্লাহ, অন্যায় না, জি আল্লাহ, অপকর্ম না, জি আল্লাহ। প্রত্যেকটা কাজে শুধু একজন জি জি জি। জীবনের সকল কাজে আল্লাহর অর্ডারকে যে জি বলে মেনে নিতে পারবে সেই হলো গোলাম কার? মনে থাকে আল্লাহকে সুদ খাবা না, সুদ ছাড়া চলে? হ্যাঁ চলেনি আল্লাহ, তুমি তো বুঝো ইসলামী ব্যাংক দেয় 800 টাকা, পানি গরম হয় না, অন্য ব্যাংক দেয় 1400 টাকা। আল্লাহ এইভাবে 5 লাখ টাকা ব্যাংকে রাখছি, মাস শেষে 1400, কত টাকা টাকা। হ্যাঁ আল্লাহকে খাইস না, খাইস না, খাইস না। এনে যারা আছে সব তো ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করে সব সন্ন্যাসী হয়ে গেছে। সুদের ব্যাংকে টাকা নাই, খালি সেজদা দেওয়ার সময় ইয়াকা না বুধু, আল্লাহ আমি আপনার গোলামি করি, খালি মসজিদ থেকে বের হওয়ার পরে কার গোলাম টের পাওয়া যায়। আল্লাহ বোঝার তৌফিক দাও। কার গোলাম হবেন? ও ভাই, 1000 একজন জান্নাতে যাবে, বুঝে নিয়েন। কয় হাজারে কয়জন? কথা কয় না। সেই একজন কে হবে বুঝে দেখেন। আল্লাহ বোঝার তৌফিক দাও।